শুভ শারদীয়া বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের পুজো স্পেশাল রেসিপি dudh pulao। পুজোতে ঠাকুরকে ভোগ হিসেবেও যেমন নিবেদন করতে পারেন এটা, তেমনি নিরামিষ দিনে বাড়িতে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন এলেও এটা বানিয়ে নিতে পারেন। খুব সুন্দর খেতে হয়, আর এতে ঘিয়ের পরিমাণ খুব অল্প লাগে, সামান্য উপকরণ দিয়েই এটা বানানো। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। পোলাও তো আমরা অনেকভাবেই বানিয়ে থাকি, তবে পুজোর ব্যস্ততার মাঝখানে এই পোলাওটা চটপট আপনারা বানিয়ে নিতে পারেন। এখানে আমি দু কাপ বাসমতি চাল নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না জলটা একদম পরিষ্কার হয়ে আসে। আর এটা ভেজাবো না, এভাবেই রেখে দেবো, এতেই চালটা ঝরঝরে হয়ে যাবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এতে কিছু কাজু আর কিশমিশ দিয়ে লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এইবার এতে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা গলে যাওয়ার পর একটা তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ আর এক টুকরো দারুচিনি। আর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে এতে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদটা দিলে কালারটা বেশ সুন্দর আসে। এবার হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর যে চালটা ধুয়ে রেখেছিলাম, দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, ওটা এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না চালের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর চাল যত ভালো করে ভাজা হবে পোলাওটাও তত ঝরঝরে হবে। দেখুন চালের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে আমি দু কাপ চাল নিয়েছি, এতে দিচ্ছি প্রথমে দু কাপ গরম জল আর দেব দু কাপ গরম দুধ। গরম জল আর গরম দুধটাই কিন্তু এতে দিতে হবে। এতে সমান পরিমাণ আমি জল আর দুধ দিয়েছি। যেহেতু এটা দুধ দিয়ে করব তাই ঘিয়ের পরিমাণটা এখানে অল্প দিয়েছি, না হলে ঘিয়ের পরিমাণ বেশি হলে এই পোলাওটা তখন বেশি খাওয়া যাবে না, গাটা গুলিয়ে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে যখন এটা ফুটে উঠবে তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে নুন দেব, দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো যতক্ষণ না জলটা অনেকটা কমে আসছে। দেখুন চালের সাইজটা বেশ বড় হয়ে গেছে।
এখনও সেদ্ধ হতে অনেকটাই বাকি। এইবার এতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। যেহেতু এটা দুধ দিয়ে তৈরি, তাই দুধ কমে যাওয়ার পর একটা মিষ্টত্ব ভাব আসে, তাই আমি এখানে দু টেবিল চামচ চিনি দিলাম। এবার ভেজে রাখা কাজু কিশমিশ এটা দিয়ে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রেখে দেবো। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এতে বেশ ভালো লাগে। একবার মিশিয়ে নিচ্ছি। দুধ আর জলের পরিমাণটা কিন্তু বেশ কমে গেছে। এবার জায়ফল গুঁড়ো এতে দিচ্ছি। এই জায়ফলের ফ্লেভারটা এতে একটা আলাদাই স্বাদ এনে দেয়। এবার এটা ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। একদম সার্ভ করার আগে এটা খুলব। দেখুন কতটা পোলাওটা ঝরঝরে হয়েছে। এটা ওপর থেকে আমি কিছু চেরি দিয়ে সাজিয়ে দিয়েছি। আপনারা এভাবে বাড়িতে ঠাকুরকে ভোগ হিসেবেও নিবেদন করতে পারেন। সামনেই আসছে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতেও আপনারা এটা বানাতে পারেন। আর নিরামিষ দিনে বাড়িতে বন্ধুবান্ধব এলে তো বানাতেই পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।